আজকালকার যুগে মানুষ কি হচ্ছে, মানে ঠিক ঠিক ধার্মিক হচ্ছে না বলে স্বার্থপর হয়ে যাচ্ছে। সেই জন্য স্বামীজি এক কথাই সেরে দিয়েছে না, যে নিঃস্বার্থপর হও। প্রথমে এটি আমাকে নিজেকে ঠিক হতে হবে, বি অ্যান্ড মেক। আমাদের নিজেদেরকে ঠিক হতে হবে এবং অপরকে ভালো হতে সাহায্য করতে হবে। আজকে মানুষ এত স্বার্থপর কেন? একটা সমাজ যত দুর্বল হয় মানুষ তত স্বার্থপর হয়। সমাজ দুর্বল কখন হয়? অশিক্ষা থেকে। অ্যাকচুয়াল কি হয়, নিজেকে বাঁচাতেই ব্যস্ত হয়ে পড়ে তখন, যখন মানুষের মধ্যে শিক্ষার আঁচটা থাকে না। সকলকে নিয়ে যে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আমায় বাঁচতে হবে সেটি মানুষ ভুলে যায়। আমি, আমার, আমার পরিবার, এইটুকুর মধ্যেই সে, গণ্ডির মধ্যেই সে থাকতে চায়। কিন্তু প্রকৃত যারা, ওই যে বলছে মান আর হুঁশ, মানুষ, এই প্রকৃত যারা মানুষ হয় তারা সবসময় নিজেকে নিয়ে এত চিন্তা করে না, সবসময় তে সকলকে নিয়ে ভালোভাবে বাঁচতে চায়। বাদবাকিগুলো তো ফানুস, এরা হচ্ছে মানুষ। নিজের স্বার্থকে সমাজের স্বার্থের উপরে স্থান দেয়, আর এভাবে সমাজ আরও কি হয়, দুর্বল হতে থাকে। কিন্তু এ ভয়ানক একটা দুষ্ট চক্র। তাছাড়া আমাদের সামাজিক মূল্যবোধও এর সঙ্গে অনেকটাই দায়ী। আমরা মানুষকে বিচার করি সে কি পেয়েছে সেটা দেখে। মাধ্যমিকে কে 95% কে 98% মার্কস পেয়েছে, বিদেশে পড়ার সুযোগ পেয়েছে, 35 লক্ষ টাকা প্যাকেজের একটা চাকরি পেয়েছে, 50 লক্ষ টাকা মাসে মাইনে পায়, তারপরে সে একটা রাজ্যপাল বা জেলা শাসকের পদে বসে রয়েছে, ইত্যাদি ইত্যাদি নানান ডিগ্রি। সে কি দিয়েছে সমাজকে, কি দিয়েছে আমাদেরকে বলুন তো? এই বিষয়কে সেই জন্য খুব একটা যারা ধার্মিক লোক তারা গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না ওইসব মানুষদের। ফলে কি হয়, এই সমাজের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই পাওয়ার মূল্যবোধ নিয়ে বড় হয়। অতএব আমরা কি আর পরের নিন্দা করব বলুন? আমাদের নিন্দা করার সেই জন্য কিছু নেই, আমরাই এর জন্য দায়ী। তাই প্রকৃত মানুষ হতে হবে আমাদেরকে স্বামীজির আহ্বানে। স্বামীজি বলছে না, শৌর্য দাও বীর্য দাও নবীন জীবন দাও, পরা অপরা বিদ্যা দাও, দিব্য চেতন দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও, ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও, স্বার্থ দ্বন্দ্ব ভেদ ভেদাভেদ চিরতরে মুছে দাও। স্বামীজি বলছেন, প্রথম লাইনটা দেখুন, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও। তাহলে বাচ্চা ছেলে, ইয়াং যুবক, তার যে মন, কিন্তু যে খুব পেকে যাচ্ছে তার মনটা অন্য। একটা যুবক দেখবেন যা খুশি তাই করে দিতে পারে, তার কাছে তো বুদ্ধি নেই যে এটা করতে গেলে আমার ক্ষতি হবে। সেই নবীনের মতন আমাদের জীবন চাই, আর ঈশ্বর আমাদের সেই শক্তি দেবে, শৌর্য দেবে, বীর্য দেবে। পড়া অপরা বিদ্যা, একটা হচ্ছে পড়া বিদ্যা, একটা হচ্ছে অপরা বিদ্যা। একটা বিদ্যা দিয়ে আমরা জীবিকা অর্জন করব এবং সমাজকে টাকা পয়সা দিয়ে সাহায্য করব, আর একটা বিদ্যা আমাদেরকে শেখাবে, আত্মজ্ঞান দেবে, আমি কে, কেন আমার জন্ম হলো, কেন আমি এসেছি এই জগতে, এবং এই জন্ম এই মৃত্যুর খেলার মধ্যে আমার কি স্বার্থ, মৃত্যুর পরে আমি কোথায় যাব, কি কি হবে, আবার আমি জন্মাবো। এই যে সব আত্মজ্ঞানের কাহানি, কেনই বা সূর্য ওঠে, কেনই বা চন্দ্র উঠছে, কেনই বা একাদশী, কেনই বা পূর্ণিমা, কেনই বা আজকে অন্নপূর্ণা, কেনই বা বিশ্ব ব্রহ্মাণ্ড, এই সব কিছু জানা, আত্মজ্ঞান, নিজেকে জানা। আমাদের হতাশা, এই হতাশা থেকে আমাদেরকে বেরোতে হবে, এই হতাশা থেকে আমাদের সমাজকে বের করতে হবে। ডাক্তারের পরামর্শ নিতে আমাদের যেমন অনেক কিছু কাজে লাগে, তাই ধর্মপথে স্বাস্থ্য, বই, গ্রন্থ, এই পরামর্শটা নিলে কি হয়, আমাদের জীবনটা অনেক সুন্দর হয়। ডিপ্রেশন, হতাশা, এই স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসি এইগুলোর মধ্যে থেকে বেরিয়ে এসে। তাই মা অন্নপূর্ণা আমাদের সকলকে এই সুন্দর একটি শুভ বুদ্ধি দিক। তার যে সম্পদ, জ্ঞানের সম্পদ, শুধু তো অর্থই নয়। আমরা ভাবি অন্নপূর্ণা শুধু অর্থ দেবে না, একটা অন্নপূর্ণার মধ্যে কত কি আছে, কত জ্ঞান, আসল তো জ্ঞান। আজকে যে অনেক পয়সা রোজগার করছে তার মধ্যে জ্ঞান আছে, সেই জ্ঞান দিয়েই তাকে এমনি এমনি কেউ কি 50 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা মাইনে দিচ্ছে? তার একটা ভেতরে জ্ঞান আছে। অপরাবিদ্যা হলো আছে তার মধ্যে, সেইটি সে দিচ্ছে, তবে তাকে মেধাটা দিচ্ছে। সেই জ্ঞানদায়িনীর জ্ঞান, একটা পরাজ্ঞান, পরাবিদ্যা তিনি দেবেন, অপরাবিদ্যাও তিনি দেবেন।
একটা বিদ্যা দিয়ে আমি নিজের দেহ ধারণ করব, দেহকে রক্ষা করব, জীবিকা অর্জন করে সমাজকে রক্ষা করব, আর একটা নিজের জন্য আত্মজ্ঞান। আত্মজ্ঞান না হলে আমাদের মুক্তি নেই, শান্তি নেই। শান্তি কোথায়? সব তো আছে আমাদের কাছে। আগেকার দিনে আমি যখন ছোট ছিলাম, আমার বাবা মাদের কি ছিল আমি এটাও দেখেছি এবং পড়াশুনো করেছি। আমি প্রতিদিন সন্ধেবেলা দেখতুম ছাই দিয়ে ওই কি বলে হ্যারিকেন আর চিপনি এইসবের কাঁচ মোছা হতো, কারণ সন্ধেবেলা লাইট যেতই, এত এত বিদ্যুতের পরিমাণ ছিল না আমাদের। পরীক্ষার সময় সন্ধেবেলা পড়তে বসতে হতো, ওই চিপনিতেই আমরা ওই কেরোসিন তেল দিয়ে চিপনি বা হ্যারিকেনেই আমরা পড়াশুনো করেছি। কিন্তু এখন এসি চলছে, পাখা চলছে, লাইট আছে, সব কিছু আছে, পড়াশোনাও আছে, মেধাও আছে, শান্তি নেই। সব আছে, কি নেই? তখনকার দিনে আমি তো 1975 আমার জন্ম, তা আমি তো তখন থেকে আপ টু 90 অবধি, 95-6 অবধিও, 98 অবধিও আমি দেখিনি একটাও বৃদ্ধাশ্রম ছিল। আমি জানি না তার আগে ছিল কিনা। আমার জ্ঞানত অবস্থায় 94 থেকে আমি মহারাজদের সঙ্গে মেলামেশা করছি। মহারাজদের জন্যই আজকে হয়তো জীবনটা অন্যরকম যাপন করি, নালে হতো না। মা ঠাকুরের ইচ্ছাতেই এই পরিবেশ তৈরি হয়েছে। আমি দেখিনি বৃদ্ধাশ্রম। তাহলে তারপর থেকে এই 20-22 বছরে এত বৃদ্ধাশ্রম কি করে হয়ে গেল? কেন হলো? কি এমন অপ্রয়োজনীয় হয়ে গেল আমাদের মা বাবারা আমাদের কাছে, তাদেরকে বাড়ি থেকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে হচ্ছে। এই হচ্ছে বিদ্যা। এই বিদ্যা অর্জন করছি আমরা, সব আছে, শান্তি নেই। দেখুন, আমাদের জীবনের আমূল পরিবর্তন করতে পারেন এই অঘটন পটীয়সী মা। কেন বললাম? এই কারণেই বললুম, এর পরে আর কোনো কথা হয় না। আবার আমাদের জীবনে অমূল দুঃখ বলুন, হতাশা বলুন, বিপদ বলুন, কি ডেকে আনেন? কে ডেকে আনে? ওই অঘটন পটীয়সী মায়া। মায়া মানে ইন্দ্রজাল। শ্রীরামচন্দ্র যে মৃগের পেছনে ছুটেছিলেন তাকে মায়ামৃগ বলা হয়। সোনার হরিণ তো হয় না। জগতের প্রতি মানুষের যে আকর্ষণ, এই সংসারের প্রতি যে মানুষের একটা মায়া, ওই মায়া তার জাল বিস্তার করে, এই আমাদেরকে যেমন মায়া জাল বিস্তার করে আটকে রাখছে, ভগবানের দিকে যেতে দিচ্ছে না, ওই রামচন্দ্রকেও ওই মায়া তার জালে বিস্তার করে ছুটিয়েছিলেন।
অতএব আমরা তো কোন ছাড়, এই মহামায়ার কবল থেকে এই অঘটন পটিয়াসী এই শ্রীমা সারদা দেবী আমাদেরকে রক্ষা করতে পারে, আমরা পারবো না। স্বয়ং ভগবান মায়ার জালে পড়ে যাচ্ছে, তা আমরা কোন ছাড়, তাই না? তাই যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামে বিষয় মেঘ কেটে যায়। ভগবানের নাম জপ করে মানুষ পবিত্র হয়। মন না যদি আমাদের বসে জপে, দেখবেন জপ করতে করতে জপ করতে করতে তার নাম নিতে নিতে মন আপনা আপনি স্থির হয়ে যাবে। বাতাস থাকলে প্রদীপের শিখা, যেমন ঠাকুর কথামৃতে বলছে না, স্থির হয় না। সেই আমাদের মধ্যে কি হয় বলুন তো, নানান কামনা বাসনা আছে প্রত্যেকের মধ্যে আমাদের। এই নানান কামনা বা একটা পাওয়ার পরই আর একটা, একটা পাওয়ার পরই আর একটা কামনা, আর একটা বাসনা, এই নানান কামনা বাসনায় কি করছে, আমাদের মনটাকে স্থির হতে দিচ্ছে না। কিন্তু এই অভ্যাসের দারুণ শক্তি, এই অভ্যাসের যে কি শক্তি, জপ অভ্যাস করতে করতে কি হয়, মানুষ সিদ্ধ হয়ে যায়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। সংখ্যার দিকে কিন্তু মন রাখবেন না। যদি মনে হয় জপাত সিদ্ধি হবেন, অনেক নাম জপ করবেন, একটা নির্দিষ্ট একবার করলেন গুরুর মতামত অনুযায়ী, তারপরে কিন্তু আপনাকে অনেক জপ করতে গেলে, জপাত সিদ্ধি হতে গেলে এত আপনাকে সংখ্যার দিকে মন রাখলে হবে না। এমনি জপ চলবে, সারাদিন চলবে, কাজের মধ্যে চলবে, ঘুরতে ফিরতে চলবে, রান্না করতে করতে চলবে, যে কোনো কাজের মধ্যে চলবে। করতে করতে দেখবেন হ্যাবিট হয়ে গেছে, আপনার হার্টবিট দিনে কতবার পড়ছে, তার সঙ্গে সঙ্গে আপনার জপ চলছে। অভ্যাস করলেই হবে, অভ্যাস করতে হবে, মানস জপ বলে এটাকে। কত সৌভাগ্য যে আমরা এই জন্ম পেয়েছি, কত সৌভাগ্য যে আমরা চৈতন্যদেব, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ এবং সবচেয়ে যে মডিফাই অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ, মা স্বামীজিকে পেয়েছি, এর জানার সুযোগে পেয়েছি আমরা। আমরা যে কি সৌভাগ্যবান আমরা ভাবতেই পারছি না। আমরা নিজেকে শুধু অন্ধকারে রাখছি না, আমরা জ্যোতির জ্যোতি, আমাদের মধ্যে অনেক শক্তি আছে, এই শক্তি ভেতরে আছে, জাগান। তার নাম করে করে ওই মায়াটাকে, মনের ভেতরের মায়ার জালটাকে ছিন্ন করে দিন। অনেক সৌভাগ্যবান আপনারা সবাই। শুধু একটুখানি ছাই চাপা পড়ে আছে জলটা, একটু মাটিটা খুঁড়ুন, হুড়ুর করে জল বেরোবে, হুড়ুর করে। খুব করে ভগবানকে ডাকতে চাই, ডাকুন। খাটতে হয়, না কাটলে কিছু হয় না। সংসারের কাজকর্মের মধ্যেও একটু সময় বের করে নিতে হবে। আমার কথা কি বলবো, মা বলছেন এটি। আমি আর আমার কথা কি বলবো তোমাদের? আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতাম। মায়ের কি দরকার? স্বয়ং দেবী মা শেখাচ্ছেন আমাদের। টিচার, বেস্ট টিচার মা আমাদের, ঠাকুর আমাদের বেস্ট টিচার, তাই শিক্ষা দিচ্ছে। জপ ধ্যান, মা বলছেন, একটা কথা বলে আজকে শেষ করব। মা বলছেন, স্বয়ং অন্নপূর্ণা বলছে, জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুর কথা কবেন। কি বলছে? বলছে তার নাম করতে করতে, জপ ধ্যান করতে করতে ঠাকুর কথা কবেন। মনে যে বাসনাটি হবে তখনই পূর্ণ করে দেবেন তিনি। কি শান্তি প্রাণে আসবে তখন। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সবাই ভালো থাকবেন। নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা নেবেন। জয় মা, জয় মা, জয় মা। তাড়াতাড়ি পাঠটা শেষ করে দিলাম, আমার খুব জ্বর হয়েছে, ঠিক আছে, সেই জন্য অনেকদিন আপনাদের সঙ্গে দেখা হয়নি, ঠাকুরের কথা বলতে পারছি না। যতক্ষণ বলি তার কথা, অন্য বাজে চিন্তা মনে তো আসে না। আর আপনাদেরও খুব ভালোবাসি আমি ঠাকুর মা স্বামীজির জন্য। এখানে কোনো স্বার্থ নেই, আপনারও আমার প্রতি নেই, আমারও আপনার প্রতি নেই। শুধু একটু মধ্যিখানে একটা সুন্দর ভালোবাসার ত্রিকোণ প্রেম, ঠাকুর মা স্বামীজি তিন আর আমরা দুই, দুধারে এই একটা ভালোবাসার সাম্রাজ্য Sri Ramakrishna Samrajya তৈরি করে দিয়েছেন মা। একটুখানি আনন্দ হয়, আর কিছু নয়। সবাই ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। শেষ কথাটা মনে রাখবেন, মা কি বলল, যে তার নাম জপ ধ্যান করো, মনে যা বাসনা উঠবেন তিনি পূর্ণ করে দেবেন। শেষকালে শুধু শান্তি শান্তি। শেষের কথাটি ভুলবেন না। মা বলেছেন, অভয় দিয়েছেন যে আমি মা থাকতে ভয় কি, এটি ভুলবেন না। মা বলেছেন আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকো। গ্যাসের উপর ভার দিয়ে আপনারা মায়েরা রান্না করেন, গ্যাসটা জ্বলছে তাই সব সেদ্ধ হয়ে যাচ্ছে। ভাববেন আপনার জীবনের পেছনে একটা ঠিক ওইরাম একটি গ্যাসের মতন কেউ আপনাকে ধরে রেখেছে, জ্বালিয়ে রেখেছে, সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা করবেন না, শুধু তাকে বিশ্বাস করুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।